নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সৌভিক। প্রথমেই সংবাদ শিরোনাম। কুড়ি দিনের মধ্যে বরাকের সব মহিলা উদ্যমিতার চেক লাভ করবেন, ঘোষণা মুখ্যমন্ত্রীর। হাইলাকান্দি সিভিল হাসপাতালে শীঘ্রই চালু হবে এমআরআই মেশিন। হাইলাকান্দির পথে জনস্রোত, মুখ্যমন্ত্রীকে ঘিরে উপচে পড়া ভিড় সংখ্যালঘুদের। এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে বরাকের সব সুবিধাপ্রাপক মহিলারা উদ্যমিতা অভিযানের চেক পেয়ে যাবেন। আজ ধলাইয়ে এমন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন ধলাইয়ে মহিলা উদ্যমিতার কুড়ি হাজার এগারো জন মহিলাকে চেক বিতরণ করেন মুখ্যমন্ত্রী। রবিবার উধারবন্দ কেন্দ্রে এই অভিযানের চেক বিতরণ করবেন ডক্টর শর্মা। এছাড়াও বরাক নদীর উপরে মধুরা সেতুর কাজের শিলান্যাস করবেন তিনি।
আমি ধলাই সমষ্টিৰ বিশ হাজাৰ মহিলাক মহিলা উদ্যমিতা অভিযানৰ পুঁজি বিতৰণ কৰিলোঁ। অহাকালি উদাৰবন সমষ্টিত বিতৰণ কৰিম আৰু এক প্ৰকাৰ বৰাক ভেলীত আৰু পোন্ধৰ দিন বিছ দিনৰ ভিতৰত চব মহিলাই এই টকা পাই যাব।
হাইলাকান্দি সিভিল হাসপাতালে শীঘ্রই এমআরআই মেশিন চালু হবে। জেলার জনগণকে আর শিলচরে দৌড়তে হবে না। আজ হাইলাকান্দিতে এমন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ডক্টর শর্মা বলেন, প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের পরামর্শে জেলা ক্রীড়া সংস্থার উন্নয়নে আরও দুই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। হাইলাকান্দি মেডিকেল কলেজ স্থাপনের জন্য জেলা প্রশাসনকে দ্রুত জমির ব্যবস্থা করার নির্দেশ দেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান।
Is there any development for AIIMS in Barak Valley?
Uh, there are uh, discussion going on. Already some discussion is going on that we have a AIIMS in Brahmaputra Valley. We should have a AIIMS in uh, Barak Valley also, but nothing concrete, but preliminary discussion is going on.
Any मतलब कोई कोई ऐसा constitution?
जगह ये भी कृष्णेंदु जी भी बोला है कि मेरा समष्टि में बहुत बड़ा जगह है, because AIIMS होने से तो twelve hundred बीघा जमीन will be required. So we have to find out, but he offered a good land. But अभी तक it will take time. So because now it is in a very, very, very preliminary stage.
Sir, one, sir, one question from the development of
এটা কোনো না হাইলাকান্দি হসপিটালে এমআরআই হবে, অত বড় সার্কিট হাউস হয়েছে আপনার দেখেন হাইলাকান্দিতে, স্টেডিয়ামেতেও দুই কোটি টাকা দিলেন এখন।
Sir, এটা proposal আছে।
হবে।
স্যার, এটা
মেডিকেল কলেজের জমিটা ফাইনাল করেছি এখন।
ব্যবসায়ীসকলক
কিন্তু এস্কাট বেংকৰ দেউলীয়া সকলৰ বহুত ব্যৱসায়ী ইতিমধ্যে বিপাকত পৰিছে। চৰকাৰে কিবা ব্যৱস্থা গ্ৰহণ কৰিব?
মোৰ হাতত কিন্তু এপ্লিকেশ্যন দিয়া নাই, এপ্লিকেশ্যন দিলে চাই ল'ম।
Sir, road অভাৰব্ৰিজৰ এটা কথা আছিল, হাইলাকান্দি ৰোড অভাৰব্ৰিজ।
হৈ আছে, চববিলাক হৈ যাব, চব প্ৰচেছ চলি আছে। ৰেলে এতিয়া ক্লিয়াৰ কৰি দিছে।
আজ হাইলাকান্দির সংখ্যালঘু এলাকায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ঘিরে বাঁধ ভাঙা ভিড়। রাস্তার দুপাশে কাতারে কাতারে মানুষ তাকে দেখতে ভিড় জমান। এই জনস্রোতের মাঝে মুখ্যমন্ত্রীকে হাতের কাছে পেয়ে কেউ তুলে দিচ্ছেন স্মারকপত্র, কেউ বা উৎসাহের সঙ্গে হাত মেলানোর চেষ্টা। এভাবেই সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে এলাকার সংখ্যালঘু মানুষ তাদের সমর্থন এবং অভাব অভিযোগ সরাসরি জানালেন। শিলচর বঙ্গভবনে বিজেপি তপশিলি মোর্চার উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের পরিনির্বাণ দিবস পালন করা হলো। অনুষ্ঠানে মুখ্য অতিথি ছিলেন ডিআরডিও বিজ্ঞানী জ্যোতিপ্রকাশ দাস, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কনাদ পুরকায়স্থ সহ অন্যান্যরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সভায় আম্বেদকরের সাম্য এবং সামাজিক ন্যায়ের বার্তা তুলে ধরা হয়। প্রায় সত্তর জন বিশিষ্ট অতিথিকে সম্মান জানানো হয়।
বিভিন্ন দিক পর্যালোচনা করে আমাদের সামনে তুলে ধরার জন্যে উপস্থিত রয়েছেন ডিআরডিও আরেকজন বিজ্ঞানী জ্যোতি প্রকাশ দাস মহাশয়। মঞ্চে উপবিষ্ট রয়েছেন ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটির সহসভাপতি তথা এই তপশিলি মোর্চার যাকে প্রভারীর দায়িত্ব দেওয়া হয়েছে শ্রী অভ্রজিৎ চক্রবর্তী। ডক্টর সাহেবের এই পুণ্যতিথিতে আমি আমার শ্রদ্ধা এবং আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি।
ইতিমধ্যে ডক্টর ভীমরাও আম্বেদকর সম্পর্কে আমাদের শিলচরের যিনি
সফরে এসেছেন, আপনারা জানেন, আমাদেরকে চলে যেতে হবে। বিশিষ্ট অতিথিরা অনেক কিছু বলেছেন। সম্মানের পরিমল শুক্লবৈদ্য মহাশয় বিস্তৃতভাবে উনি ভীমরাও সম্বন্ধে বলে গেছেন বা পলিটিক্যাল সিনারিও সম্বন্ধে বলে গেছেন। আমি দু চারটি লোনে আমার কথা শেষ করব। মন্ত্রী মহোদয় এখানে আসার কথা ছিল, আপনারা জানেন, কৌশিক রায় মহাশয় যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে উনি হাইলাকান্দি গেছেন, উনি উপস্থিত থাকতে পারেননি। ও উনি আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছেন। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র, আর যিনি স্কুল কক্ষে যার ঢোকার প্রবেশ করার অধিকার ছিল না, জল পিপাসা লাগলে যিনি জল খেতে পারতেন না, অর্থাৎ উচ্চবর্ণের যারা রয়েছেন তাদের যে জলের পাত্র তা এই ভীমরাওজি ছুঁতে পারতেন না, যার জন্য আলাদাভাবে স্কুলে পিয়ন রাখা হয়েছে তার কাজের জন্য। আর যদি পিয়ন না আসতেন।
গরুর গাড়ি চালাতেন তাদেরকে অবধি বলে দিয়েছেন, কিন্তু কেউ গরুর গাড়িতে উঠাতে রাজি না, যেহেতু অস্পৃশ্য। অনেক দর কষাকষির পরে ডবল ফেয়ারে এক গরুর গাড়ির চালক রাজি হয়েছে। তাও বলেছেন যে উনি ড্রাইভ করবেন না, উনি চালাবেন না, ও এই বাচ্চাদের চালাতে হবে, উনি হেঁটে হেঁটে যাবেন। এই হলো অবস্থা। এই সব যে ঘটনা, এর জন্য ওনার মনে আমার মনে হয় খুব আঘাত লেগেছে এবং উনি হয়তো তখন থেকেই প্রতিজ্ঞা করেছেন যে আমার যদি এই অবস্থা হয়, ওনার বাবা আবার ব্রিটিশ মিলিটারিতে ছিলেন, আমার যদি এই অবস্থা হয় তাহলে।
নিচ্ছি সামান্য বিরতি, থাকছে আরও অন্যান্য খবর, সঙ্গে থাকুন। ফিরে এলাম ঈশান বাংলা খবরে। শিলচর চিলড্রেন্স পার্কে কাছাড় জেলা নমশূদ্র পরিষদের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস পালিত। পরিষদের নেতৃবৃন্দ ডক্টর আম্বেদকর এবং নমশূদ্র সমাজ সংস্কারক কুলপতি খুশিরাম মুক্তিয়ারের প্রতি শ্রদ্ধা জানান। সভায় আম্বেদকরের সাম্য এবং ন্যায় বিচারের প্রতীক হিসেবে অভিহিত করা হয়।
আজকে ওনারই প্রয়াণ দিবস উপলক্ষে আমরা স্মৃতিচারণ সভার আয়োজন করেছে কাছাড় জেলা নমশূদ্র পরিষদ কমিটি। তৎসঙ্গে আমরা আমাদের কুলপতি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা শুধু শুধু যদি সম্প্রদায় বলি তাহলে সেটা আমার কাছে মনে হয় একটু ছোট হয়ে যায়। আমরা কিন্তু একই পরিবারের লোক এখানে সবাই উপস্থিত হয়েছি। হয়তো আমাদের অনেকের সঙ্গে পরিচয় হয়েছে বা পরিচয় নাই। আজকের এই সভার মাধ্যমে আমি আশা করেছিলাম আজকের এই সভার মাধ্যমে আমরা অনেক লোকের সমাগম হবে, আমরা একই পরিবারের সব মানুষ সমবেত হতে পারবো, সমস্ত কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন কোণা থেকে আমরা আসতে পারবো। কিন্তু আজকের এই দিবসে বিভিন্ন জায়গায় অনেক সভা সমিতি চলছে এবং বিশেষ করে আমাদের সমাজের মানুষ যারা আছেন, বিশেষ করে এখনো গ্রামাঞ্চলের মানুষ যারা আছেন কৃষির উপর নির্ভরশীল এবং বর্তমানে একটা আপনারা জানেন একটা ধান কাটার ধুম চলছে, তো অনেক মানুষ আসতে পারেননি। তবুও যারা এসেছেন আমি প্রত্যেকের কাছে।
আসতেন আর তিনি যদি জানতেন আমরা ব্রাহ্মণের সন্তান, তিনি তাহলে নিশ্চয়ই আমাদেরকে অফার দিয়ে দিতেন, তাহলে আগামীকাল থেকে আপনাদেরকে ব্রাহ্মণ স্ট্যাটাস দিয়ে দেই, আপনারা এসসি স্ট্যাটাস ছেড়ে দিন। কতজন রাজি হতেন আমি জানতাম না। তো এই যে বিষয়গুলো, আমরা যে জিনিসগুলো জানি সেই বিষয়গুলোকে নিয়ে চর্চা। কিছুদিন পরে পরেই আপনারা, আমি ইয়ুথ সমাজ থেকে বিলং করি, আমরা দেখি প্রায় সময় আমাদেরকে নেগলেক্ট করে সোশিয়ালি, সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে এসসি স্ট্যাটাস নিয়ে আমাদেরকে ব্যঙ্গ করা হয়। সেই ব্যঙ্গ থেকে বলা হয় যে আমরা সমাজেরকে শোষণ করছি, এই করছি, আমাদেরকে এখন বড় বড় পদে চলে গেছি। কিন্তু আজকের প্রজন্ম, আজকের সমাজ কি জানে যে সংবিধান প্রণেতা যখন
গঙ্গানগর রুকনি জেলা পরিষদ সদস্য মিহিরকান্তি রায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ধলাই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হওয়ার জন্য জোর কদমে জনসংযোগের কাজ চালিয়ে যাচ্ছেন। গতকাল দার্মিকাল জিপির নতুন বস্তি গ্রামে তার সমর্থনে সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত স্থানীয় নাগরিকরা মিহিরকান্তি রায়কে বিজেপি প্রার্থী করার দাবি তোলেন।
কিন্তু আমার তো দিতে হবে, যেখানে একটা বলেছে এখানে আমার চার পাঁচটা দিতে হবে, চার পাঁচটা দিলে হয়তো দুটা দিতে পারে, যার জন্য আমি একটু বেশি বেশি করে লিখে নিচ্ছি। আর এই যে আজকে আমরা যেগুলা স্কিম লিখব অনেকে দিয়েছে, আর আমার অ্যাকচুয়ালি ওরা পেপারে লিখে যে পাঁচ তারিখের ভিতরে দেওয়ার মানে কথা, পাঁচ তারিখের ভিতরে এটা দেওয়া সম্ভব হবে না। শুনেছি ফান্ডটা আমাদের বহুত কমতি এসেছে, আর এই ফান্ডে আমরা একটা প্রফর্মা দিয়েছে, প্রফর্মা ফিল আপ করে দিতে লাগবে। তাই আমরা সব জেলা পরিষদ নিয়ে একটা মানে মিটিং করেছি, সব পার্সোনাল মিটিং, এটা অফিসিয়াল মানে নন অফিসিয়াল মিটিং, যে এই পয়সা দিয়ে আমরা আমরা এক জিপিও কভার করতে পারবো।
আপনার আশীর্বাদ ভোট দিয়া বানাইলা, পঞ্চায়েত বানানি পরে তো আমার পকার একটু বাড়লো। আমাদের আমাদের মির্দারে আপনারা আশীর্বাদ করতে, আর আমরা উচ্চস্তরীয় নেতৃ নেতৃবৃন্দের কাছে আমরা অনুরোধ করি, আমরা বিজেপির সবে ভোট দিতাম। আমরা বিজেপি ছাড়া আমরা রক্ষা নাই, আসামে বা ভারতে আমরা বিজেপি ছাড়া রক্ষা নাই, একমাত্র শেষ। আমরা যে হিন্দু সনাতন ধর্মী যারা অবলম্বী অবলম্বী মানুষ আছি, আমরা যদি বিজেপির ভোট না দিই আমরা গতি নাই। কেন আমরা যে কি পরিস্থিতিতে আছি এটা একমাত্র যারা আর আশীর্বাদ করুন। আপনারা খুব সুপরিচিত জায়গা পালংঘাট, আমরা চাই আর যে নিবার কমসে কম আমরা পালংঘাট ব্লক এম এল এটা যদি আনতাম পারি, আমরা জীবনে একটা শুরু, কারণ আমরা মরার পথে পরে।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। কুড়ি দিনের মধ্যে বরাকের সব মহিলা উদ্যমিতার চেক লাভ করবেন, ঘোষণা মুখ্যমন্ত্রীর। হাইলাকান্দি সিভিল হাসপাতালে শীঘ্রই চালু হবে এমআরআই মেশিন। হাইলাকান্দির পথে জনস্রোত, মুখ্যমন্ত্রীকে ঘিরে উপচে পড়া ভিড় সংখ্যালঘুদের। এখনকার মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এ পর্যন্তই। নমস্কার।